জয় হিন্দ। আজ আমরা আসন্ন SSC group C group D পরীক্ষা আছে, সেই পরীক্ষায় আসতে পারে এমন এক সেট প্রশ্ন তোমাদের আমি করাবো এবং তোমরা দেখবে যে কত জটিল জটিল অঙ্ক খুব সহজে আমরা করতে পারি। তো দেখো আমরা অঙ্কগুলো শুরু করি। এর আগেও আমরা এই চ্যানেলে প্রচুর অঙ্ক দিয়েছি, তোমরা সেই অঙ্কগুলো যদি দেখো তাহলে বুঝতে পারবে যে আমরা ক্যালকুলেশন কীভাবে অপশান ধরে, কীভাবে ইউনিট ডিজিট ধরে আমরা বিভিন্ন অঙ্কের সমাধান করি। তো দেখো শুরু করি। তো চলো শুরু করি আমরা অঙ্কগুলো প্রথম থেকেই শুরু করি, কিভাবে অঙ্কগুলো করে দেওয়া যায়। প্রথম অঙ্কটা দেখো, বলা আছে কি 5100 টাকা এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে তিনজনের প্রাপ্য টাকার অনুপাত 7:4:6 হয়, বি ও সি এর প্রাপ্য টাকার পার্থক্য কত? তাহলে দেখো এ বি এবং সি এর মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে 5100 টাকা 7:4:6 এই অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে। এবার দেখো আমাদের বলেছে বি ও সি এর পার্থক্য, তাহলে বি ও সি এর পার্থক্য 2 ইউনিট না, বি ও সি এর পার্থক্য 2 ইউনিট। এবার দেখো আমার টাকা তো 5100 টাকা, তাহলে 7 আর 4 11 আর 6 17 না, তাহলে 17-র ভ্যালু কত? 5100 ভ্যালু। তাহলে একের ভ্যালু 300, 17 দিয়ে ভাগ করে দিই কত হয় 300, আমার চেয়েছে কত 2 ইউনিটের ভ্যালু, 3 দুগুণে 600 টাকা। তাহলে বি ও সি এর পার্থক্য আমার 600 টাকা। আমি কিন্তু আর কিছু করলাম না, জাস্ট অনুপাত ধরেই করলাম, ঠিক আছে। তারপরে দেখো পরের অঙ্কটার উত্তর কত হবে। এখানে দেখো দেওয়া আছে এক ব্যক্তির কাছে 1 টাকার নোট, 5 টাকা ও 10 টাকার নোট আছে, তিন প্রকার নোটের সংখ্যা সমান, মোট মূল্য 240 টাকা হলে মোট কতগুলি নোট আছে? তাহলে দেখো 1 টাকার নোট ভালো করে দেখো, 1 টাকা, 5 টাকা এবং 10 টাকার নোটের সমান, ঠিক আছে। ধরি 1:1:1 অনুপাতে টাকাগুলো আছে, তাই না? তাহলে দেখো যদি আমি ভাগ করে 1 টাকার নোট একটি আছে, তাহলে ক টাকা হয় আমার? টাকার নোট একটি থাকলে 1 টাকা হয়, 5 টাকার নোট একটি থাকলে 5 টাকা হয়, 10 টাকার নোট একটি থাকলে 10 টাকা হয়। তাহলে আমার দেখো মোট মূল্য কত আমার? তাহলে দেখো যখন টাকা হয় 1 আর 5 6 আর 10 16 না, মোট যখন 16 টাকা হয় তখন টাকার সংখ্যা কটা হয়? 1 2 3 না, টাকার সংখ্যা কিন্তু 3টে আমার। যখন 16 টাকা হয় তখন মোট টাকার সংখ্যা আমার 3টে। আমার বলা আছে কত? বলা আছে 240 টাকা না, তাহলে মোট যখন 240 টাকা, তাহলে যখন 16 টাকা হচ্ছে তখন টাকার সংখ্যা কিন্তু 3, যখন 240 টাকা তখন টাকার সংখ্যা কত হবে? তাহলে দেখো এই 16-র কত গুণ হয়? 15 গুণ না, 16-র 15 গুণ 240 না, 16-র 1.5 গুণ কত? 24, সঙ্গে দুটো শূন্য মানে 15 গুণ। তাহলে 3 15 কত হয়? 3 15 গুণ হবে, 3 15 45। তাহলে মোট টাকার সংখ্যা আমার কত? 45টা টাকা আছে মোট, 45টা মোট কতগুলো টাকা আছে? মোট 45টা, ঠিক আছে, 45টা নোট আছে।
তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে, এখানে দেখো এ ও বি একটি ব্যবসায় বিনিয়োগ করে, এ 8 মাসের জন্য 16,000 টাকা খাটায়, বি 4 মাসের জন্য, বি 4 মাস টাকা খাটায়। যদি বি মোট লভ্যাংশের 2/7 অংশ দাবি করে তবে বি কত টাকা খাটায়? খুবই সহজ অঙ্ক, একটু তো কঠিন নয়। এখানে দেখো টাকা দুজন খাটায়। এটি একটি অংশীদারি কারবারের অঙ্ক এবং আমরা জানি যে অংশীদারি কারবারের ক্ষেত্রে কি হয় যে যার টাকা যতদিন খাটে সে সেইভাবে লাভ পায়। বোঝা গেল? যার টাকা যতদিন খাটে সে সেইভাবে লাভ পায়। এখানে দেখো এ এবং বি দুই ব্যক্তি, তাই না? এ টাকা খাটে 16,000 টাকা খাটে, 16,000 টাকা খাটে 8 মাসের জন্য, আর বি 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 টাকা খাটায় ক মাসের জন্য? বি টাকা খাটায় 4 মাসের জন্য, তাই না? বির নির্দিষ্ট ধরো বির বি পরিমাণ টাকা 4 মাসের জন্য খাটায়। এইবার লাভ লাভটা কীভাবে ভাগ পায়? মোট লাভের মোট যদি 7 ভাগ লাভ হয় বি 2 ভাগ দাবি করে, বোঝা গেল? মোট লাভের 7 ভাগের 2 ভাগ দাবি করে, তার মানে কি? তার মানে বি নেয় 2 ভাগ লাভ আর এ নেয় কত? এ নেয় 5 ভাগ লাভ, বোঝা গেল? বি বলেছে মোট লভ্যাংশের 2 ভাগ দাবি করে। ভালো করে প্রশ্নটা দেখো, বি মোট লভ্যাংশের 7 ভাগের 2 ভাগ অংশ দাবি করে, তার মানে মোট 7 ভাগ লাভ, তাহলে বি হচ্ছে গিয়ে নেয় 2, তাহলে বি যদি 2 ভাগ নেয় এ নেবে 5 ভাগ, তাহলে টাকাটা আমার এইভাবে খাটে, বোঝা গেল? তাহলে এ 16,000 টাকা 8 মাস খাটে আর বির বি পরিমাণ টাকা 4 মাস খাটে, লাভ কি হয়? এইভাবে লাভ নেয়। এবার দেখো ভাগ করে দিই আমি, এটাতে কত হয়? 2 হয় না? 5 দিয়ে ভাগ করে দিই, 5 দিয়ে 32, তাই না? 32 আর দুটো শূন্য, তাহলে দুগুণ 4 না? 4 32 কত হয়? 2 দুগুণ, এখানে 2 আছে, এখানে 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, আর 4 দিয়ে 3 4 12, তাহলে মোট 12,800 টাকা। তাহলে বি ব্যবসায় বিনিয়োগ করে 12,800 টাকা, অপশন নাম্বার ডি উত্তর। বোঝা গেল? এই অঙ্কগুলো কিন্তু পার্টনারশিপের অঙ্ক। আমরা জানি যে যে পরিমাণ টাকা যে যত সময়ের জন্য খাটাবে সে সেইভাবে লাভ পাবে, ঠিক আছে? তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে, দেখো এই অঙ্কটা দেওয়া আছে √24-এর আনুমানিক মান এত, তাহলে এতর মান কত? তাহলে এটাকে আমি একটু সাজিয়ে যদি লিখি তাহলে দেখো এখানে কি আছে, √8 আছে না, 8/3 এইভাবে আছে না? এবার দেখো আমরা যেহেতু √24-এর মান দেওয়া আছে, আমরা একটু ডিজাইন করে কী করবো, উপর নিচে আমি 3 দিয়ে আমি গুণ করে দেবো, ঠিক আছে? উপর নিচে আমি কী করবো, 3 দিয়ে আমি গুণ করে দেবো। এবার দেখো উপরে কী থাকে আমার, উপরে √24 থাকে না উপরে, আর নিচে দেখো 3 3 থেকে 3 এবং 3 থেকে রুট উঠে যাবে না, থাকবে কি 3 থাকবে, বোঝা গেল? এবার দেখো নিচে কিন্তু আমার উপরে কিন্তু √24-এর মান দেওয়া আছে না 4.898, তাই না? আর নিচে কত 3, এটা ভাগ করে দিই আমি 1.6, তারপরে দেখো 3, তারপরে দেখো 3 যায় 9 বার 3 বার যায়, 3 দুগুণ 6, তারপর হচ্ছে যে 0, 3 6 18, এভাবে। তাহলে 1.632, তাহলে 1.633, ঠিক আছে, অপশন আমার বি উত্তর। বোঝা গেল? তাহলে কী করতে হবে, আমার বুদ্ধি করে উপর নিচে 3 দিয়ে গুণ করলে আমি এই মানটা পেয়ে যাব, ঠিক আছে। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, 120 জন ছাত্রের প্রাপ্ত নম্বরের গড় 35, যদি কৃতকার্য ছাত্রের নম্বরের গড় 39 এবং অকৃতকার্য মানে যারা ফেল করে 15 হয়, তাহলে কতজন ছাত্র পাশ করেছিল? এই অঙ্কটা আমরা সহজে করব কীভাবে, অ্যালিগেশনে, ঠিক আছে। তাহলে দেখো মোট গড় কত, মোট গড় 35 না, তাহলে মোট গড় কত 35 আমার সকলের গড়, ঠিক আছে। এবার পাস যারা করে, যারা পাস করে তাদের গড় 39, তাহলে যারা এখানে লিখি পাস, পাস করে কত 39, আর যারা ফেল করে তাদের গড় 15 না, তাই না, তাদের গড় কত 15। এবার দেখো আমি অ্যালিগেশনে আমি এখান থেকে আমি বিয়োগ করে দিই, আমি কিন্তু মাইনাস সাইনে নেবো না আমি, তাহলে বিয়োগ করলে কত হয়, আমার বিয়োগ করলে এই 35 থেকে 15 গেলে 20, আর 39 থেকে 35 গেলে 4, তাই না? তা 20:4 মানে কেটে দিয়ে 4 দিয়ে কাটলে কত হয় 1 আর 5, মানে 5:1 অনুপাতে আমার স্টুডেন্ট পাস এবং ফেল করে। তাহলে 5জন পাস করলে একজন ফেল করে। আমার চেয়েছে কি, আমার চেয়েছে কতজন ছাত্র পাস করে, তাহলে পাস করে কত, পাস করে 5 ভাগ পাস করে, ক ভাগের মধ্যে 5 আর 1 6 ভাগ, তাই না? 6 ভাগের মধ্যে 5 ভাগ পাস করে, মোট বাচ্চা 120, 6 দিয়ে কেটে দিই, 6 দুগুণে 12, 5 করে 100, তাহলে 100 জন বাচ্চা আমার কী করে, 100 জন বাচ্চা আমার পাস করে। অপশন আমার এ উত্তর, বোঝা গেল। তারপরে দেখো, তারপরে একটি অঙ্ক দেওয়া আছে, কোনো একটি বস্তু 10% লাভে বিক্রি করা হলে ওই বস্তুটি 60 টাকা, অ্যাকচুয়ালি অঙ্কটা ভাষা একটু গন্ডগোল আছে। কোনো একটি বস্তুকে 10% লাভে বিক্রি করা হয়, যদি 60 টাকা কমে বিক্রি করা হয় তাহলে 20% ক্ষতি হতো, ঠিক আছে। কোনো একটি বস্তুকে 10% লাভে বিক্রি করা হয়, যদি 60 টাকা কমে বিক্রি করা হয় তাহলে 20% ক্ষতি হতো, তাহলে বস্তুটির ক্রয় মূল্য কত? ভালো করে দেখো, বস্তুটি আমি 10% লাভে বিক্রি করলাম, ভালো কথা, ঠিক আছে। এবার আমি কি করলাম, যদি আমি 60 টাকা কমে যায় তাহলে কী হয়, তাহলে আমার 20% ক্ষতি হয়, তাই না? তাহলে দেখো 10 টাকা লাভ আর 20% ক্ষতি, এই লাভ এবং ক্ষতির মূল পার্থক্য কত আমার 30% না? 30% কম তো। ভালো করে দেখো, 10 টাকা লাভ হচ্ছিলো আগে, এখন 20% ক্ষতি হচ্ছে, তাহলে লাভ এবং লসের মূল পার্থক্য 30% না? কখন 30% হচ্ছে? যখন আমি 60 টাকা কমে বিক্রি করছি, তাই না? তাহলে জিনিসটার দাম আমরা জানি 100% জিনিসটার দাম, তাহলে 30%-এর মূল্য 60 টাকা, 100%-এর মূল্য কত হবে? এর দ্বিগুণ না, এটা 30-এর দ্বিগুণ, তাহলে 100 দ্বিগুণ কত? 200। তাহলে বস্তুটির ক্রয় মূল্য 200 টাকা। অপশন আমার সি উত্তর, ঠিক আছে। তাহলে কি বললাম, এই লাভ এবং লসের পার্থক্যটা, আমার লাভ এবং ক্ষতির পার্থক্যটা বার করতে পারলে আমার অঙ্কটা সহজেই হয়ে যাবে। তারপরে দেখো এরপরে দেখো, একটি দড়ি 10 টাকায় কিনে 11 টাকা মিটার দরে, একটি দড়ি 10 টাকায় 11 টাকা মিটার দরে কিনে 11 টাকায় 10 টাকা মিটার দরে বিক্রি করায় কত লাভ বা ক্ষতি হয়? এই ধরনের অঙ্ক কিন্তু 10 টাকা 11 টাকা, ধরো বলা আছে যে 10 টাকায় 5টি আম কিনে 8 টাকায় 3টি আম বিক্রি করা হলো, বা 15 টাকায় 30টা আম কিনে 22 টাকায় 17টা আম বিক্রি করা হলো, কত পার্সেন্ট লাভ বা ক্ষতি হবে? এই ধরনের অঙ্ক আমরা কী করব? প্রথমে কী লিখবো? জিনিস লিখবো। জিনিস প্রথমে আমরা দোকানে গিয়ে কী করি? জিনিস দেখি না আমরা, তারপরে লিখবো দাম। বোঝা গেল? প্রথমে কী করবো? প্রথমে জিনিস, তারপরে দাম। এবার কী হবে? এবার লিখবো প্রথমে কী হয়, 11 মিটার জিনিস 10 টাকায় কেনে না, তাহলে 11 মিটার জিনিস কী করে 10 টাকায় কিনে, তাই না? তারপরে কী ঘটনা ঘটে দেখো, তারপরে 10 মিটার জিনিস 11 টাকায় বিক্রি করে, তারপরে 10 মিটার জিনিস 11 টাকায় বিক্রি করে, বোঝা গেল? এরকম লেখা হবে। এবার তুমি এক কাজ করবে, এই কোনাকুনি গুণ করে দেবে, ঠিক আছে? প্রথমে কী করবে? এই কোনাকুনি গুণ করবে, মনে থাকবে, এটা কিন্তু নিয়ম কিন্তু। প্রথমে দোকানে গিয়ে আমরা জিনিস দেখি, তাহলে আগে জিনিস পরে দাম। এবার 11 মিটার 10 টাকায় কিনে 10 মিটার আমি 11 টাকায় বিক্রি করছি। এবার কী করবো? প্রথমে এই কোনাকুনি গুণ করবে, কত হয়? 121। তারপর বিয়োগ দেবে, বিয়োগ দিয়ে এটা লিখবে 10 গুণ 10 কত হয়? 100। এবার নিচে লিখবে কত? এইখানে যা থাকবে এটাই নিচে বসে দেবে, ঠিক আছে? 100 গুণ আমার লাভের হার, ঠিক আছে? 100 বা 120, 21 থেকে 100 গেলে কত থাকে আমার? 21 থাকে, নিচে 100 বাই পার্সেন্টের 100, কেটে গেলে কত হয়? কেটে গেলে আমার 21%, বোঝা গেল? তাহলে আমার 21% লাভ হবে। এবার দেখো, ধরো এখানে বিয়োগ করার ফলে কি এসছে? বড় সংখ্যা এসছে, তখন মাইনাস থাকবে, তখন ক্ষতি, বোঝা গেল? যখন মাইনাস থাকবে তখন ক্ষতি, প্লাস থাকলে লাভ। কাজ করি, এখান থেকে আমি কী করবো দেখো, কত টাকা 5 বছরে আসলের এত গুণ হয় ও 6 বছরে 960 টাকা হয়। তাহলে এখান থেকে আমি সুদের হারটা বার করে নিই, ঠিক আছে? তাহলে দেখো আসলের 2/3 গুণ না, তাহলে নিশ্চয়ই এক সুদ, 3 ভাগ যদি দেখো 2 ভাগ যদি আসল থাকে 1 ভাগ সুদ, তাই না? তাহলে আমরা কি জানি I equal to PD R by 100, তাহলে 1 ভাগ যদি সুদ হয় 2 ভাগ আসল ইন্টু পি কত, পি ইন্টু টি না, টি কত 5 ইন্টু আর বাই 100 না, 100, তাহলে 0 5 দুগুণে 10 না, তো 10 দিয়ে কাটলে কত হয়? 10 দিয়ে কাটলে 0 0 কেটে যায়, আর মানে তার মানে 10%, তাই না? আর মানে কি 10%। এবার দেখো আমার কি বলেছে, 6 বছরে 960 টাকা হয়, তাই না? এবার দেখো আর মানে 10%, তাহলে 100 টাকা যদি থাকে আমার, তাহলে 10% সুদ না, তার মানে 10 টাকা সুদ, তার মানে এক বছরের কথা হয় আমার 100 প্লাস 10 মানে 110 টাকা হয় আমার এক বছর পরে, তাই না? এবার দেখো আমার আসল তো কনস্ট্যান্ট থাকে, সুদ বাড়ে, তাহলে 6 বছরে কত হয়? 6 বছরে আমার এই 10 টাকা কগুণ হবে? আমার 6 গুণ হয়ে যাবে না? 6 বছর 6 দশে 60 টাকা হবে। তাহলে যদি 100 টাকা আমার আসল হয়, ঠিক আছে, 100 টাকায় আসল হয়, 6 বছর পরে আমি কত পাবো? 160 টাকা পাবো কি আমি সুদ আসল। বোঝা গেল? এখানে দেখো একটা কন্ডিশন দেওয়া আছে, 6 বছর 960 টাকা হয় না, তাহলে 6 বছরে আমার 960 টাকা হয়। ভালো করে বুঝো, এটা কি, এটা সুদ আসল মিলিয়ে। তাহলে দেখো যদি টাকাটা আমার 100 টাকা হয়, 6 বছর পরে আমার 10% সুদ, 6 দশে 60 টাকা, তাহলে 100 টাকা আর সঙ্গে 60 টাকা, 160 টাকা। তাহলে 160 টাকা যখন সুদ আসল হয় তখন আসল কত আমার? আসল 100 টাকা, তাই না? আর 960 টাকা যখন সুদ আসল হবে তখন আসল কত হবে আমার? এর কত গুণ আমার শূন্য শূন্য কেটে যায়, এর 6 গুণ না, তাহলে 100-র কত গুণ? 6 গুণ, মানে 600 টাকা। তাহলে 600 টাকা কি আমার 600 টাকা আসল। বোঝা গেল আমি কীভাবে করলাম? জাস্ট আমি এখান থেকে বের করে নিলাম যে সুদের হারটা কত। আমার এখান থেকে বেরোলো কত? সুদের হার 10%। সুদের হার কত? 10%। তাহলে আমার 100 টাকা থাকলে এক বছর পরে হয় আমার 10 টাকা, মানে 110 টাকা। এবার এখানে 100 টাকা যদি আমি 6 বছর রাখি, 6 দশে 60 টাকা হবে, তার মানে 6 বছর পরে আমার 100 টাকা হবে 160 টাকা। তাহলে 160 টাকা যদি সুদ আসল হয়, আসল 100 টাকা, 960 টাকা হলে এর 6 গুণ, তাহলে 6 106 গুণ 600 টাকা, তাহলে আমার 600 টাকা কী হবে আমার আসল। তাহলে উত্তর কত হবে? উত্তর আমার অপশান এ, আমার এটা হবে আসল। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, কী হবে? তোমরা এই অঙ্কটা নিজেরা সলভ করে আমাকে কমেন্ট করে জানাবে option A B C D কোনটা উত্তর, ঠিক আছে? বাকি তোমরা নিজের চেষ্টা করবে, এটা কিন্তু এক লাইনের অঙ্ক, সহজেই করবে, করে সমাধান করে আমাকে জানাবে। পরের ক্লাসে দেখা হবে। জয় হিন্দ।